হ্যালো বন্ধুরা, তো আমাদের জীবন সুন্দর রাখতে চলে আসতে হবে এই সুন্দর প্রকৃতির দৃশ্যের মাঝে, সেটা একমাত্র গ্রামেই পাওয়া যায়। তো প্রত্যেককেই বলবো, আপনারা হয়তো যারা শহরে বাস করেন তাদের উদ্দেশ্যেও বলা হচ্ছে, আর যারা তার শহরতলির আশেপাশে বাস করেন তাদেরকেও বলা হচ্ছে। তো আপনারা নিজেকে, নিজের জীবনকে সময় দিবেন আর চলে আসবেন এই সুন্দর গ্রামে। তো আমার নিজের গ্রাম থেকে এটা তার পাশের গ্রাম। তো চারিদিকে সবুজে সবুজে ভরা ক্ষেত আর আমের বাগান, আমের মুকুল তো এখন এসেই গেছে। তো চমৎকার, খুব সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য এখানে, তো সেটা তুলে ধরেছি। তো প্রত্যেককেই বলবো, জীবনকে সুন্দর রাখতে গেলে অবশ্যই গ্রামে চলে আসবেন, তাতে আপনার চোখ ভালো থাকবে, শরীর, মন সব কিছু সতেজ এবং খুব সুন্দর থাকবে। তো ওই প্রত্যেককেই বলবো যে সবাই বছরে না হলেও এক থেকে দুইবার সবাই গ্রামে চলে আসবেন। আর এই গ্রামের সৌন্দর্য সত্যিই অসাধারণ। কেউ যারা গ্রামে আসে একবার, তারা ভুলতে পারে না। গ্রামের সৌন্দর্যটাই এত সুন্দর। তো এই গ্রামীণ সৌন্দর্য কোথাও পাবে না, একমাত্র গ্রামেই আসতে হবে। তো যাই হোক, সবার জন্য শুভকামনা ও ভালোবাসা রইল।